নমস্কার বন্ধুরা, Tanbina Rannaghar এ আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাঙালির অত্যন্ত প্রিয় ও পছন্দের আলু পোস্ত। অনেকেই আমরা প্রায়ই আলু পোস্ত বানিয়ে থাকি। আমি কিভাবে বানাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তাহলে আসুন দেখে নেওয়া যাক। আমি এখানে 5টা আলুকে আগে থেকে ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আলুটা মাঝখান থেকে কেটে আমি 3 ভাগ করে নেব। 3 ভাগ করে ছোট ছোট চোকো চোকো করে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এভাবে করে আমার সবগুলি আলু কাটা হয়ে গিয়েছে। এবার আলুগুলিকে 2 থেকে 3 বার আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি 5 টেবিল চামচ পোস্তদানা। এবার পোস্তদানাটাকে 2 থেকে 3 মিনিট আমি এটাকে ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করে নিলে পোস্তদানাটা বেশ ভালো একটা স্মেল আসে। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে লোতে রাখতে হবে। হাইতে কখনো পোস্তদানা ড্রাই রোস্ট করবেন না, তাহলে কি হবে, পোস্তদানাটা পুড়ে যাবে। আমার 2 থেকে 3 মিনিট পোস্তদানাটা ড্রাই রোস্ট করা হয়ে গিয়েছে। এবার এটাকে তুলে রাখবো। ওই কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সর্ষের তেল। পোস্ত সবসময় সর্ষের তেলে রান্না করার চেষ্টা করবেন, তাহলে পোস্তর স্বাদ আরও বেড়ে যায়। এবার তেলটা ভালো করে গরম হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছি 3টি শুকনো লঙ্কা আর 1 চামচ পাঁচফোড়ন। ফোড়নটাকে একটু ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা আলু। আলুটা দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন।
আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। আপনারা যদি চান এখানে হলুদটা ব্যবহার করবেন না, তাহলে নাও দিতে পারেন। এবার হলুদটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুটার সঙ্গে নুন হলুদটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট আলুটাকে ঢাকা দিয়ে রাখবো। এবার পোস্তটাকে আমি শিলে বেটে নেব। আর দিয়েছি এখানে 5টা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে এটাকে মিক্সিতেও করে নিতে পারেন। শিলে বাটলে পোস্তর স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। 2-3 মিনিট পর ঢাকাটা খুলে আলুটাকে একটু নাড়িয়ে দিয়েছি। এবার এখানে দিয়ে দেব 1 কাপ জল। জলটা দিয়ে আলুটার সঙ্গে ভালোভাবে আরও একবার মিশিয়ে দেব। মিশিয়ে আরও 2 মিনিট আলুটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলে নিয়েছি। এবার আলুটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্ত। এবার পোস্তটা আলুটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট পোস্তটার সঙ্গে আলুটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আবার অনেকে কিন্তু পোস্ত একটু ঝোলঝোল খেতে ভালোবাসেন, কিন্তু পোস্ত যদি একটু মাখো মাখো হয় তাহলে আরও বেশি স্বাদটা বেড়ে যায়। তো মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এবার দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ কাঁচা সর্ষের তেল। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিতে হবে। কাঁচা সর্ষের তেল পোস্ততে যদি না দেওয়া হয় তাহলে পোস্ত অসম্পূর্ণ। কাঁচা সর্ষের তেল আর পোস্তে মিলেমিশে একটা সুন্দর গন্ধ তৈরি হয়। সর্ষের তেলটা পোস্তর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। এবার 5 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন পোস্তটা যথেষ্ট টেনে গিয়েছে। এবার পোস্তটাকে আমি গরম গরম পরিবেশন করব। পোস্ত কিন্তু বিউলির ডাল, টক ডাল, মুসুর ডাল যে কোনো ডালের সঙ্গে খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু বিউলির ডালের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।